আমরা কিন্তু সকলেই ফ্লিপকার্ট ব্যবহার করি, কিন্তু আমরা অনেকেই জানি না যে এই ফ্লিপকার্টের মধ্যে ইএমআই থেকে কিভাবে জিনিসপত্র কিনতে হয়। তো আমাদের সকলেরই ফ্লিপকার্টে কিন্তু ইএমআই রয়েছে। তো কারা কারা এই ইএমআই সুযোগটি নিতে পারবে এবং কারা কারা নিতে পারবে না, অবশ্যই কিন্তু ভিডিওর শেষে বলে দেবো। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন যে কিভাবে ইএমআইয়ের মাধ্যমে খুব সহজে যে কোনো ইলেকট্রিক জিনিস কেনা যায়, সেটা ল্যাপটপ হতে পারে বা এলইডি হতে পারে বা কোনো মোবাইল হতে পারে বা যে কোনো ইলেকট্রিক জিনিস, ঠিক আছে, সেটা আপনারা কিন্তু ইএমআইয়ের মাধ্যমে খুব সহজে কিনতে পারবেন এবং এটা মাসে মাসে পেমেন্ট দেবেন। আপনাদের কিন্তু কেনার সময় কোনো রকম পেমেন্ট দিতে হবে না, আপনারা মাসে মাসে পেমেন্টটা দিয়ে দেবেন। তো কিভাবে পেমেন্ট দেবেন এবং কিভাবে পেমেন্ট করবেন এবং কিভাবে অর্ডার করবেন ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই কিন্তু আপনারা ফ্লিপকার্ট থেকে যে কোনো জিনিস জিরো ডাউন পেমেন্টে, অর্থাৎ কোনো রকম পেমেন্ট না দিয়েই ঘরে নিয়ে আসতে পারবেন এবং পরপর মাসে মাসে আপনারা পেমেন্ট করবেন। তো স্টেপ বাই স্টেপ দেখাবো। তো সবার প্রথমে আমরা ফ্লিপকার্টটি ওপেন করে নেব এবং নিচে অ্যাকাউন্ট সেকশানে চলে যাব এবং এখান থেকে Flipkart pay later অপশান পাবো, এখানে জাস্ট একটা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ইকেওয়াইসিগুলো করতে হবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করে যাব এবং এখানে ইকেওয়াইসি করার জন্য আমাদের প্যান নাম্বারটি বসাতে হবে। তো এখানে আমার প্যান নাম্বারটি আমি এখানে বসিয়ে দিচ্ছি এবং বসিয়ে দেওয়ার পরে এখানে চেক বক্সে একটা ক্লিক করে এখানে অ্যাক্টিভেট নাওতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। অ্যাক্টিভেট নাওতে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিছুটা লোডিং নিয়ে এখানে আধার কার্ডের নাম্বার বসানোর জন্য বলা হবে। তো অবশ্যই আপনারা 12 সংখ্যার যে আধার কার্ডের নাম্বারটি রয়েছে আপনারা এখানে বসিয়ে দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো প্যান কার্ড এবং আধার কার্ডের নাম্বার বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার আধার কার্ডে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে সেই নাম্বারে একটা ওটিপি যাবে। তো এখানে ওটিপি বসিয়ে দিয়ে ভেরিফাইতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের কেওয়াইসি ডিটেলসটা চলে আসবে, নাম, ডেট অফ বার্থ, জেন্ডার, ঠিক আছে। এখানে আপনারা চেক বক্সটি একটা ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা টিক মার্ক পড়ে যাবে। এখানে এগ্রি অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা একটু ওয়েট করবেন এবং আমাদের ইকেওয়াইসি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। জাস্ট দেখার জন্য আপনারা অ্যাকাউন্টে চলে যাবেন এবং আবারও আপনারা দেখতে পাবেন যে Flipkart pay later. তো এই ফ্লিপকার্ট পে লেটারে আবারও একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে আপনাদের Flipkart pay later ওয়ালেটের মধ্যে কিন্তু 40,000 টাকা ইনস্ট্যান্ট ক্রেডিট হয়েছে। তো এখান থেকে কিন্তু আপনারা পেমেন্টটা করবেন। তো এই পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনাদের পেমেন্ট যেটা লাগবে জিরো ডাউন পেমেন্ট, তো এখান থেকে কিন্তু টাকাটা কেটে নেওয়া হবে। তো একটা মোবাইল অর্ডার করে আপনাদের দেখাচ্ছি। তো এখান থেকে আমি realme P1 5G যেটা রয়েছে এই মোবাইলটি অর্ডার করব। এখান থেকে আমি র্যামটা সিলেক্ট করে নিচ্ছি, 6 GB র্যামের ফোন। তো এখানে অ্যাপ্লাইতে ক্লিক করে দিচ্ছি। তো এখানে স্কিপ করে দিচ্ছি, এটা স্কিপ অ্যান্ড কন্টিনিউ, এবং ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ ইএমআই বলে একটা লেখা রয়েছে।
তো এখানে ক্লিক করছি। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা Flipkart pay later and EMI বলে একটা অপশন পাবেন, দেখতে পাচ্ছেন, এবং উপরে কিন্তু টোটাল অ্যামাউন্টটা লেখা রয়েছে 14,058। তো এখানে আপনারা চেক বক্সটিতে একটা টিকমার্ক দেবেন এবং এখানে প্ল্যানগুলো দেখার জন্য সি প্ল্যানসে ক্লিক করবেন। তো আপনাদের সামনে প্ল্যানগুলো কিন্তু চলে আসবে, আপনারা কোন প্ল্যানটি নিতে চান। তা 6 মাসের এবং 3 মাসের প্ল্যান রয়েছে। এখান থেকে আমি 6 মাসের প্ল্যান যেটা 2509 করে দিতে হচ্ছে প্রতি মাসে, এটা সিলেক্ট করছি। এখানে কনফার্ম অর্ডারে আবারও ক্লিক করব। তো এখানে কনফার্ম অর্ডারে ক্লিক করলে কিন্তু আমাদের অর্ডারটি কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো এখানে অর্ডারটি কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো আপনারা নিচে দেখতে পাচ্ছেন এটা 10 অক্টোবর ডেলিভারি হবে, অর্থাৎ আগের মাসে কিন্তু আমার এটা ডেলিভারি হয়ে গেছে। তো আমি নভেম্বরে ভিডিওটি বানাচ্ছি আপনাদের দেখানোর জন্য, যেহেতু নভেম্বরে কিন্তু আমি পেমেন্টটি করব, তো সে কারণেই কিন্তু ভিডিওটি বানানো দেরি করে। তো এখন আমি আপনাদের পেমেন্ট করে দেখাবো, ঠিক আছে। তো আবারও অ্যাকাউন্টে যাব। আপনারা সবসময় অ্যাকাউন্টে যাবেন এবং Flipkart pay later অপশানে চলে যাবেন, তাহলে কিন্তু আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন নিজেরাই। তো ফ্লিপকার্ট পে লেটারে যাওয়ার পরে কিন্তু আপনারা এখানে পের অপশান পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন অক্টোবরের ডিউ 2758 টাকার মতো রয়েছে। তো এখানে আপনারা ক্লিক করে পেতে ক্লিক করে কিন্তু ফোনপে, গুগল পে, ইউপিআই এর মাধ্যমে পেমেন্টটি করতে পারবেন। তো এখানে ইউপিআই অপশান চলে এসেছে। তো আপনাদের গুগল পে, ফোনপে অথবা পেটিএমের যে কোনো ইউপিআই এখানে কিন্তু অ্যাকসেপ্ট করবে। তো অবশ্যই আপনারা আপনাদের ইউপিআই নাম্বার বসিয়ে দেবেন, এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কিন্তু আপনাদের ইউপিআই আইডি চাওয়া হবে, আপনারা জাস্ট ইউপিআই আইডি বসিয়ে দিয়ে এখানে ভেরিফাই বাটন পাবেন, যে ব্লু কালারের, এখানে ভেরিফাইতে ক্লিক করে দেবেন। তো এখানে ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা আপনাদের নামটি কিন্তু নিচে দেখতে পারবেন যে ভেরিফাই হয়ে গেছে। তো এরপরে আপনারা আপনার ফোনপে অথবা গুগল পে অথবা পেটিএম খুলবেন, দেখবেন যে প্রথমেই কিন্তু আপনার পেমেন্টে দেখাবে, ঠিক আছে, কত টাকার পেমেন্ট সেটা কিন্তু আপনার চলে যাবে। তো এখানে আমি ফোনপে খোলা মাত্রই দেখতে পাচ্ছি 2758 টাকার পেমেন্ট দেখাচ্ছে। তো এখানে প্রসিড টু পেতে ক্লিক করে এই পেমেন্টটি কিন্তু আমি করে দিচ্ছি। তো এখানে কিছুক্ষণ ভেরিফাই নেবে এবং নেওয়ার পরে পেতে ক্লিক করে দেবো 2758। তো এখানে ক্লিক করলে আপনার ইউপিআই আইডি চাওয়া হবে, ইউপিআই পিন, যে পিনটি বসিয়ে আপনারা পেমেন্ট করেন, তো সেটা পেমেন্ট বসিয়ে দিলে আপনাদের কিন্তু পেমেন্টটি হয়ে যাবে। তো এখানে সাকসেসফুল দেখতে পাচ্ছেন 2758 পেমেন্ট সাকসেসফুল। এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স যেটা রয়েছে আমার ফ্লিপকার্ট প্লেটের মধ্যে 28,179 টাকা মতো, এবং নিচে দেখতে পাচ্ছেন পেমেন্ট প্রসেস অর্থাৎ গ্রিন টিক করে গেছে, এবং এখানে কিন্তু নভেম্বর আনবিল অর্থাৎ 0 দেখাচ্ছে, অর্থাৎ আমার কিন্তু আর কোনো রকম পেমেন্ট বাকি নেই। ফ্লিপকার্ট অ্যাকাউন্টে যাদের জিনিসপত্র কেনার সংখ্যা অনেকটাই বেশি তাদের ক্ষেত্রে কিন্তু এই ইএমআইয়ের পরিষেবা অ্যাক্টিভেট রয়েছে, এবং যারা খুব কম পরিমাণে জিনিসপত্র ফ্লিপকার্ট থেকে কেনে তাদের কিন্তু এই পরিষেবা বন্ধ রয়েছে।
এরপরেও যদি আপনাদের কোনো রকম সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে আপনাদের বলে দেবো যে আপনারা কীভাবে পেমেন্ট করবেন বা আপনাদের কোথায় সমস্যা হচ্ছে সমস্ত কিছু কিন্তু বলে দেবো। সেক্ষেত্রে আপনারা নিজেরাই কিন্তু অর্ডারটি কমপ্লিট করতে পারবেন, আপনাদের কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নিত্য নতুন টেক রিলেটেড ভিডিও কিন্তু আপনারা এই চ্যানেল থেকেই পাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।